মার্কিন কোর সিপিআই বিতর্ক। আসল বিতর্ক, যদিও, মূল সিপিআই সংখ্যার উপর কেন্দ্র করে, যেগুলি বন্য খাদ্য এবং শক্তির পরিবর্তনকে ছেড়ে দেয়। বিভিন্ন বিশ্লেষক সামনে দুটি পথ দেখছেন। একটি শিবির মনে করে যে আমরা মাসে মাসে শূন্য দশমিক তিন শতাংশ বৃদ্ধি দেখতে পাব, যা বার্ষিক হারকে তিন দশমিক এক শতাংশ এর কাছাকাছি আটকে রাখবে। অন্য, আরও সতর্ক গ্রুপ, শূন্য দশমিক চার শতাংশ লাফের ছবি, যা জানুয়ারির পর থেকে সবচেয়ে বড় এবং প্রায় দুই বছরের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। শূন্য দশমিক তিন এবং শূন্য দশমিক চার এর মধ্যে সেই ক্ষুদ্র ব্যবধানটি কেবল একটি গণিতের বিবরণ নয়, আমরা কীভাবে মুদ্রাস্ফীতি পড়ি তা পরিবর্তন করতে পারে। একটি শূন্য দশমিক তিন বৃদ্ধিকে এখনও "স্টিকি" বলা যেতে পারে, তবুও এটি মূল্য বৃদ্ধিতে একটি রুক্ষ কিন্তু অবিচলিত মন্দার অংশ হতে পারে। একটি শূন্য দশমিক চার বৃদ্ধি, যাইহোক, একটি স্পষ্ট পুশ ব্যাক আপের সংকেত বলে মনে হয়, এই ধারণাটি ঝেড়ে ফেলে যে মুদ্রাস্ফীতি অবশেষে সহজতর হচ্ছে। যদি তা ঘটে, প্রশ্ন হল ফেড কি তার নীতিগত অবস্থান পরিবর্তন করবে? আমার উত্তর না, কিন্তু বাজার সম্ভবত দ্রুত প্রতিক্রিয়া দেখাবে এবং বিনিয়োগকারীরা বন্ডে উচ্চ ফলন দাবি করতে পারে। সূত্র: ট্রেডিং ইকো।